হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজ কিন্তু আমি অন্যরকম একটা ফিলিংসে আছি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু ছোট্ট একটা নদী, কিন্তু ছোট্ট না, কিন্তু অনেক বড় একটা নদী, ঠিক আছে? আমাদের এলাকাতে এই নদীর সাইড আমি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকা থেকে পাঁচ মিনিট হাঁটলেই নদীর সাইডে চলে আসা যায়। আজ মনে করলাম যে আমি একটু নদীর সাইডে যাব, ঘুরতে যাব, মনটা ভালো হয়ে যাবে, এই তাই আর কি। একটু ঘুরতে আসলাম। আমার একটা ভাইপো আছে, ভাইপোর সাথে ঘুরতে আসলাম। আমরা দেখতে পাচ্ছেন নদীর সাইডটা ঘুরতে অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা আসবেন, নদীর সাইডে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে আপনাদের। এই এমন একটা জায়গা আপনারা না আসলে বুঝতে পারবেন না, অন্যরকম একটা ফিলিংস ফিলিংস পাওয়া যায়, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক বড় একটা নদী আছে, ঠিক আছে? এই নদীতে কিন্তু আমাদের মাঝে মধ্যে মনে করেন আমাদের আসা হয়, ঠিক আছে? আর এমনকি এই নদীতে কিন্তু টাকিটা হয়, দুর্গাপুজোর সময় যে টাকিটা হয় এই নদীতেই কিন্তু টাকিতে হয়। আপনারা দেখবেন, আসবেন, এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি, আর কিছু বলবো না। আপনাদেরকে বলছি এই নদীর সাইডটা অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা আসবেন। আজ আমরা আসলাম, অনেক ভালো লাগলো, মন অনেক ভালো লাগলো। এমনিতে নদীর সাইডে আসলে ভালো লাগে, অনেকদিন আসা হয় না তাই আসলাম। আপনাদেরকে বলছি আমাদের এলাকাতে আসবেন, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে, ঠিক আছে? বারবার বলা হচ্ছে, ঠিক আছে? আপনাদেরকে খুব ভালো লাগবে আর কি। একটা জিনিস কি ভালো ভালো কথা আর কি, আমাদের নদীর সাইডটা অনেক সুন্দর, ঠিক আছে? আর এত সুন্দর বাতাস, আপনারা না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর বাতাস লাগে। আমরা কিন্তু অনেক মজা করছি এখানে, হালকা মনে করেন ভালোই একটু মজা হয়েছে আমাদের আর কি। আমরা একটু এখানে শুটিং করলাম, শুটিং করার পর এখানে একটু শুটিংটা খুব সুন্দরভাবে আসলো, একটু রিয়েল ভিডিও করলাম, স্টোরি করলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসবেন প্লিজ, ঠিক আছে? আর একটি কথা বলছি কি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ডিজিটাল ডিজি রিপন আমার এই চ্যানেলটা, ঠিক আছে? সবাই যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, নমস্কার, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? এই বলে আমি কিন্তু আপনাদের মাঝ থেকে চলে যাচ্ছি, বাই।